নমস্কার, যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই অথবা অনেক দিনে মোবাইল নাম্বার লিঙ্ক করেছেন, সেই সিমটি নষ্ট হয়ে গিয়েছে কিংবা হারিয়ে গিয়েছে, তাদের জন্য অত্যন্ত খুশির খবর। এখন আপনারা মোবাইল নাম্বার ছাড়া, কোনো রকম OTP ছাড়াই আপনার ফেস অথেন্টিকেশনের মাধ্যমে এখন আপনারা আপনাদের আধার কার্ড খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই আপনাকে চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে লিখবেন আধার, লিখে সার্চ করার সাথে সাথেই এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে নিচে চলে আসবেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন এম আধার, তারপর স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে আধার বলে একটা অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। এই যে এই লোগোটা একটু ভালো করে দেখবেন, কারণ আধার কার্ডের অনেকগুলো অ্যাপ রয়েছে, তো তো তার মধ্যে জাস্ট শুধু এই যে আধার লেখা থাকবে, এই অ্যাপটাকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটিকে ওপেন করবেন এবং কিছু পারমিশন চাইবে, সেখান থেকে সবগুলো অ্যালাউ করে দেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস খুলবে। এখান থেকে ডিসকভার কি ফিচার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে নেক্সট, আবার নেক্সট, আবার নেক্সট, আবার নেক্সট, এখানে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দুটো অপশন রয়েছে, I am ready with my Aadhaar এবং I will do it later. তো এখান থেকে প্রথমের যে অপশনটা রয়েছে I am ready with my Aadhaar, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার আধার কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটি বসিয়ে দেবেন। তারপর এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করবেন। এরপর টার্ম অ্যান্ড কন্ডিশন বলে একটা পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে যে চেক বক্সটা দেখতে পাচ্ছেন, এই যে I agree, এখানে টিক করে দেবেন এবং তারপর প্রসিডে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এরকম আবার একটা চেক বক্স রয়েছে যেখানে লেখা I am under eighteen and my Aadhaar is link to my parents বা গার্জিয়ান। তো এখান থেকে ইয়েস করে দেবেন। তারপর এরকম সিম সিলেক্ট করতে বলবে, যে কোনো সিম এখানে হলে হবে, আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকুক বা না থাকুক, যে কোনো সিম। এখান থেকে আপনি আপনার মোবাইলের যে সিম সেটি সিলেক্ট করে নেবেন। তারপর ইয়েস করবেন এবং একটা এস এম এস সেন্ড হবে এবং এখান থেকে সেন্ড, তারপর মোবাইল নাম্বারটা ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে এখানে দেখতে পারবেন কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে ছবি দেখাচ্ছে যে বলছে আপনাকে যে একটু যাতে আলো থাকে এবং চশমা থাকলে সেটাকে খুলে রাখবেন ফেস অথেন্টিকেশন করার জন্য। তো এবার এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ইনিশিয়েটেড ফেস অথেন্টিকেশন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে যার আধার কার্ড ডাউনলোড করবেন তার মুখটাকে ভালো করে একটু দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফেস অথেন্টিকেশন সাকসেসফুলি হয়ে গেল। এবার এখান থেকে প্রসিডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছয় সংখ্যার একটা সিকিউরিটি পিন দিতে বলবে, দেবেন।
দেওয়া হয়ে গেলে এরকম একটা পপ আপ মেসেজ আসবে, স্কিপ করে দেবেন। তারপর আপনার যে এরকম একটা তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এবার এখান থেকে নিচে নিচে দেখতে পাচ্ছেন শেয়ার আইডি, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড আধার, এই যে ডাউনলোড আধার, এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড সংক্রান্ত ইনফরমেশন দেবে যে আপনার নামের প্রথম চারটি লেটার বড় হাতের দেবেন এবং জন্মের সাল দেবেন, তো সেটা একটু দেখে নেবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর একটু অপেক্ষা করবেন। এবারে এখানে পাসওয়ার্ড দেবেন, যার আধার কার্ড ডাউনলোড করেছেন সেই ব্যক্তির নামের প্রথম চারটি লেটার বড় হাতের এবং জন্মের সাল দিয়ে ওপেনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে আমাদের আধার কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো এখান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। এবারে আমরা এখান থেকে ব্যাক করে চলে যাচ্ছি আগের পেজে। এই পেজে আসলে দেখতে পাচ্ছেন এরকম একটা স্ক্যান রয়েছে, এখানে ক্লিক করলেও কিন্তু আপনি আপনার আধার কার্ডটি দেখতে পারবেন। এবারে এখান থেকে আপনি আপনার ফ্যামিলির পাঁচজন মেম্বার বা যে কোনো পাঁচজন ব্যক্তির আধার কার্ড অ্যাড করে এই অ্যাপের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন বা দেখতে পারবেন। তো তার জন্য উপরে একটা ডাউন অ্যারো দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে অ্যাড অ্যানাদার পার্সন, এখানে ক্লিক করে তার আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন এবং ফেস অথেন্টিকেশন করে আপনি তার আধার কার্ডটি ডাউনলোড করে দেখতে পারবেন বা প্রিন্ট করতে পারবেন। তো এইভাবে কোনো রকম OTP বা মোবাইল নাম্বার লিঙ্ক না করেই আপনি কিন্তু আপনার আধার কার্ডটি সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।